হয়েছে, অভ্যুত্থান হয়েছে, আমি দেখছি কিছু হয় নাই, শুধু সেট আপ চেঞ্জ হয়েছে, শুধু সিস্টেম বদলায় নাই। ষোলো বছর চুরি হয়েছে, এখনো চুরি হচ্ছে। ষোলো বছর চাঁদাবাজি হয়েছে, এখনো চাঁদাবাজি হচ্ছে। ষোলো বছর ফেসিবাদের স্বৈরাচারেরা ইসলাম ও মুসলমানকে আঘাত করতে চেয়েছে, আজও মার্কিন যুক্তরাষ্ট্রের দালালরা ইসলাম ও মুসলমানকে আঘাত করতে চায়। কি পেয়েছেন? কিছুই পান নাই, কিছুই পান নাই, কিছু করতে পারেন নাই। যদি কিছু করতে চান, সুখী সমৃদ্ধ আত্মনির্ভরশীল একটি বাংলাদেশ চান, কোরআন ও সুন্নাহর আইন ও আদর্শে বাংলাদেশকে পুনর্নির্মাণ করতে হবে। এর কোনো বিকল্প, এর কোনো বিকল্প। ওয়াল আমালু বিত্তানজিল, আল্লাহর ভয় অন্তরে পোষণ।